বিচিওয়ালা সিম
আলু আর পিপিয়া রান্না করবেন।
দি, মসুর ডাল দি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে আমাদের রান্না হচ্ছে মা, তো দেখি মা এ রান্না হচ্ছে। মা কি রান্না হচ্ছেন?
দি বলো। এই যে ভাত চড়াইছি, আর এই যে বাড়ির কাছে সিম, এই যে হুম, এই যে আলু আর সিম, বিচি আলা সিম।
হ্যাঁ, সিম রান্না হচ্ছেন।
এই দেখো কি বিচি, বিচি আলা সিম দিয়ে রান্না করবো এক জায়গাতে। আর এই যে এই যে আলু দি,
এই তো, হ্যাঁ,
আর এই যে পিপিয়া দি,
আলু আর পিপিয়া রান্না করবেন।
দি মসুর ডাল দি আঠা মাঠা করে রানবো।
হ্যাঁ, আর পাশে ভাত দিছেন।
হ্যাঁ, না হলে যে হ্যাঁ ওই পাশে ভাত দিছি, ভাত হয়ে গেছে, ভাত এখন নামাবো। ভাতটা নামা এই তরকারিটা ওই পার তুলে দিব। তাহলে ইয়া করি, এই পানিটুকু ফেলা দাও তাদের।
বেলা ফেলে দেবো।
হ্যাঁ, কলতলা ফেলা দাও।
এই তো
দি এই তো, হ্যাঁ ভাতটা হয়ে গেছে।
আরে বাবা, গরমই আছে, এ ধরেন।
হ্যাঁ, ওই পারে যে এই তরকারিটা তুলে দিব। এই তো পিঁপড়া দিয়ে মসুর ডাল দিয়ে রানলে হেভি লাগে খেতে।
আহা, মসুর ডাল পিঁপে দিয়ে রান্না ভালো লাগে।
হ্যাঁ, মসুর ডাল দিব, দিয়ে রান্না করবো। এটি এই পার পার করে দিবা, এটি এই পার পার করে দিই, ওই পার আস্তে আস্তে হোক।
দেন
এই তো
এবার উঠেন, আমি রান্ধি।
থামো, তোমার মশলাটা দিয়ে দি,
তো দেন মশলা।
মশলা দিলি। এই তো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিলাম এগুলি। তারপরে গুঁড়ো মরিচ, পিপিয়াতে বেশি ঝাল লাগে না, অল্প ঝাল দিতে হয়। হলুদ, স্বাদ মতন লবণ দিলাম।
হয়ে গেল।
হ্যাঁ, মশলা দেওয়া হয়ে গেল। আর ঢালি তেলে দেবো, বুঝছ? এখন তেলে দিয়ে চড়াবো না। এই তো মশলা গিয়ে মিশালি।
উঠেন, আমি এই তো এবার আমি রান্না করতে বসে যাচ্ছি। এখন আমি রান্না করবো পিপি। মসুর ডাল দেবেন না মা?
হ্যাঁ দিব, একটু হোক।
না, এমনই দিবেন।
মানে ও সে ডাল ভাতে দিছি বুঝছ, সিদ্ধ করা হয়ে গেছে একটু।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, একটু পর দিলেও হবে, কোনো সমস্যা নাই।
একটু ঝোল দিই,
হ্যাঁ
আজানের জন্য ঝোল দিচ্ছি। এই তো এখন একটু সিদ্ধ হয়।
হ্যাঁ, ওই ঢাকনি দিয়ে এটি ঢাকি দাও, ওইটির দরকার নাই আর ঢাকার। হ্যাঁ, ওইটি হোক।
এই তো সিদ্ধ জন্য ঢেকে দেন।
হুম,
এখন আমি আস্তে আস্তে রান্না করে।
হ্যাঁ।